আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুর রহমান, উপসহকারী কৃষি অফিসার, শিবগঞ্জ, বগুড়া। নিরাপদ কৃষি ইউটিউব চ্যানেলের নতুন একটা এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। অবস্থান করছি আমার কর্মরত ব্লকের একটি কলা ক্ষেতে। আসলে কলা ক্ষেত বললে ভুল হবে, এখানে একটা মিশ্র ফসল ক্ষেতে আমি অবস্থান করছি। দেখা যাচ্ছে যে প্রধান ফসল কলা, এর পাশাপাশি কলার গাছ বড় হওয়ার আগ পর্যন্ত এর মাঝে আরেকটা সাথী ফসল বলেন বা মিশ্র ফসল বলেন বা আন্তঃফসল বলেন, যেটাই বলেন, আরেকটা ফসল দেখা যাচ্ছে এখানে, সেটা হচ্ছে ক্ষীরা। আমরা জানি ক্ষীরাটা শীতকালের বেশ একটা জনপ্রিয় এবং লাভজনক একটা ফসল। শীতকালে সচরাচর যে শশাগুলো, গ্রীষ্মকালীন যে শশাগুলো, সেগুলোর তেমন প্রোডাকশন হয় না। এখন ইদানিং শীতকালীন শশা প্রচলিত হচ্ছে, এর কারণে শীতকালে শশা পাওয়া যায়। কিন্তু বেশ কিছুদিন পূর্বেও আমাদের দেশে শীতকালে শশার কথা চিন্তাও করা যেত না। একমাত্র শীতকালে সালাদের যে উৎসটা, এটা বেশিরভাগ পূরণ করত ক্ষীরা। যদিও এখন শীতকালীন শশা অনেক জনপ্রিয়। তো মূলত আমাদের ভিডিওতে আজকে কথা বলবো দুই তিনটা বিষয় নিয়ে। একটা হচ্ছে এইরকম আপনি কিভাবে আন্তঃফসল হিসেবে কলার সাথে বা অন্য কোনো ফসল যেটা একটু উপরের দিকে তার বাড়বাড়তি হয়, নিচের যে অংশটা আছে মাটিতে, আমরা জানি যে ক্ষীরাতে কোনো মাচা দিতে হয় না, ক্ষীরা মাটিতেই হয়ে থাকে। এই জন্য মাটি বরাবর যদি একটু আপনার সামান্য ফাঁকা অংশ থাকে, তাহলে সেই অংশের কিভাবে সঠিক ব্যবহার করতে পারবেন। এবং এই যে ক্ষীরাটা এখানে আমার এই জমিতে যেটা চাষাবাদ করা হয়েছে, সেটা কিন্তু বেশ কয়েকটা ধাপে ধাপে স্টেপ বাই স্টেপে চাষাবাদ করা হয়েছে। এর নির্দিষ্ট কিছু কারণও আছে, এই সম্পর্কেই আমাদের ভিডিওতে আজকে কথা বলবো। তো প্রথমে তো যদি বলি, এই ক্ষেতের, এই কলা ক্ষেতের বয়স হচ্ছে 3 মাস। আর এই যে ক্ষীরা গাছ, আমার সামনে যে গাছগুলো দেখা যাচ্ছে, মোটামুটি গাছে ফুল ফল অলরেডি চলে এসছে। এই গাছের বয়স হচ্ছে 40 দিন। আমরা জানি যে ক্ষীরা গাছ সাধারণত 40 থেকে 45 দিনের মধ্যে ফুল ফল চলে আসে এবং আর অল্প কিছুদিন পরে কিন্তু এখান থেকে হারভেস্ট শুরু হবে। যে বিষয়টা নিয়ে বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এই ক্ষীরার চাষাবাদ পদ্ধতি, এটা আমরা সবাই জানি, এটা কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়। তো এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে বাজার ব্যবস্থাপনা। ক্ষীরার যে ফসলটা, এটা কিন্তু কন্টিনিউয়াস ওইভাবে দীর্ঘদিন থেকে আসে না। দেখা যায় যে প্রথম যে একটা চালান আসে, সেখান থেকে একটা ভালো প্রোডাকশন হয়, তারপরে 2-3 জোয়ারে তারপরে কিন্তু গাছ ওইভাবে আর টিকে না, দীর্ঘদিন থেকে অন্য যে কুমড়া জাতীয় ফসল আছে সেগুলো যেমন দীর্ঘদিন কন্টিনিউয়াস ফলন দিয়ে থাকে, ক্ষীরাটা কিন্তু এভাবে ফলন দিয়ে থাকে না। আর এখানে আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে বাজার ব্যবস্থাপনা। আপনি যদি কন্টিনিউয়াস আপনার ফসলটাকে বাজারে নিতে চান, এক্ষেত্রে নতুন কিছু কৌশল এখানে অবলম্বন করতে হবে। সে আপনার 1 বিঘা জমি আছে, আপনি 1 বিঘা জমিতেই কলার সাথে খিরা করবেন, ভালো কথা, কিন্তু আপনি, আমার পরামর্শ হচ্ছে পুরো জমিতেই একসাথে এই ক্ষীরাটা রোপণ করবেন না। 1 বিঘা জমিকে আপনি 2 খণ্ড বা 3 খণ্ডে ভাগ করে নিতে পারেন বা 4 খণ্ডেও ভাগ করে নিতে পারেন। আমরা এখানে এই কাজটাই করেছি। এই যে ক্ষীরার গাছের বয়সগুলো, এগুলো হচ্ছে 40 দিন প্লাস। এরপর আমাদের এখানে আরও 15 থেকে 20 দিনের গ্যাপ দিয়ে আবার এক ধাপের বীজ আমরা বপন করেছিলাম, সেটার গাছ কিন্তু এর চেয়ে একটু ছোট অবস্থায়। এবং আরেকটা ধাপে আমরা আবার বীজ বপন করেছি, সেই গাছগুলোর বয়স 10-12 দিন। এবং আবার নতুন করে আবার এই জমিতে আবার বীজ বপন করা হয়েছে। অর্থাৎ এই জমিকে কেন্দ্র করে এই কলার সাথে যে ক্ষীরাটা, এটা আমরা এখানে 4টি ভাগে ভাগ করে এই ক্ষীরাটা আমরা প্রোডাকশনে নিয়ে আসছি। কি জন্য? যে মোটামুটি একটা ভালো বাজার মূল্য, আমি কন্টিনিউয়াস এখান থেকে ক্ষীরাটা হারভেস্ট করব, এই উদ্দেশ্যকে সামনে নিয়েই কিন্তু আমি এখানে এই ফসলটাতে আসছি। আর আরেকটা বিষয় যেটা বললাম যে ক্ষীরার যে বেয়ারিংটা, যে ফলনটা, সেটা কিন্তু ধারাবাহিকতা দীর্ঘদিন থেকে থাকে না। আমার এই গাছে ফলন দেওয়া শুরু হলো, দেখা যায় যে এক জোয়ার বা দুই জোয়ার, সর্বোচ্চ 3 জোয়ার আসার পরে কিন্তু গাছ অতটা ভালো থাকে না। এর মাঝামাঝি আপনাকে অবশ্যই আন্তঃপরিচর্যার অংশ হিসেবে রোগবালাই পোকামাকড়ের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। কারণ এই ক্ষীরাতে বিশেষ করে এই স্টেজে দেখা যাচ্ছে যে ব্যাপক সাদামাছি, অনেক সাদামাছির আক্রমণ আছে। সাদামাছি সহ এখানে অন্যান্য যে শোষক পোকাগুলো আছে, সবগুলো শোষক পোকাই ক্ষীরাতে আক্রমণ করে থাকে। জাপ পোকা, থ্রিপস, সাদামাছি, এগুলো সব কিছুই ক্ষীরাতে আক্রমণ করে থাকে। সেক্ষেত্রে আপনাকে এই যে ট্রিটমেন্টগুলো, সেগুলো শিডিউলি স্প্রেগুলো করতে হবে। এছাড়া মাকড়ের আক্রমণ হয়ে থাকে এবং ক্ষীরাতে ডাউনি মিলডিউয়ের আক্রমণ হয়ে থাকে। এই বালাইগুলোর আক্রমণ প্রতিহত করার জন্য আপনি শিডিউলি যে স্প্রেগুলো, সেগুলো কন্টিনিউয়াস করবেন। ক্ষীরা গাছের এই বালাইগুলো যদি আপনি সমন্বিত বালাই দমন ব্যবস্থাপনা গ্রহণ করে দমন করতে পারেন, তাহলে দেখা যাবে যে আপনার গাছ সুস্থ সবল থাকবে, আপনার যে কাঙ্ক্ষিত ফলন সেটা ভালো পাবেন এবং এই যে নির্দিষ্ট দিন বা নির্দিষ্ট সময় পর পর হারভেস্টের যে একটা কৌশল আপনার, এটাও আপনি প্রয়োগ করে আপনি ভালো একটা বাজার মূল্য পাবেন। তো মূলত এই উদ্দেশ্যেই এই মেসেজটা দেওয়ার জন্য আমাদের ভিডিওতে আসা, যে শুধু ক্ষীরা না, এই টাইপের যত প্রকার সবজি আছে, ফসল আছে, এগুলো আমার দামের ওপর নির্ভর করে। আমার ফলন ভালো হলো কিন্তু ওই সময় দাম পাওয়া গেল না, ঠিক তার 2-3 দিন পরে আবার কিন্তু দামটা চলে আসে। এই প্রসেসটা, এই কৌশলটা আপনাকে অবলম্বন করতে হবে যাতে আপনি কন্টিনিউয়াস বাজারটা পাবেন। তো সবাই ভালো থাকবেন। আজ এখানে শেষ করছি। আগামীতে কথা হবে কৃষির নতুন কোনো বিষয়, নতুন কোনো প্রযুক্তি নিয়ে। সবাই আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।